হেই গাইস, বর্তমানে টুর্নামেন্টের কতটা হাইপ এটা কিন্তু কম বেশি তোমরা সবাই জানো। আগে তোমরা যারা ভাবতা গেম খেলে কোনো ফিউচার নাই, টুর্নামেন্ট খেলে কোনো লাভ নাই, এফএফবিসি দুই হাজার পঁচিশের পর হয়তো বুঝাই গেছো এই গেম খেলেও ভালো একটা ফিউচার তৈরি করা সম্ভব। আর হয়তো অনেকেই জানো গত চোদ্দ জুলাইয়ের পর থেকে কিন্তু স্পোর্টসকে জাতীয় ক্রীড়া হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে। তার মানে তো বুঝতেই পারতাছো ভাই, সরকার নিজেও কিন্তু এই স্পোর্টসকে সাপোর্ট করতেছে, যার প্রতিফলনে বাংলাদেশ থেকে কোনো টিম কিন্তু ওয়ার্ল্ড কাপ খেলে এসেছে। আর যেখানে ফ্রি ফায়ার ওয়ার্ল্ড কাপে বাংলাদেশ থেকে একটা স্লট রাখছিল, ওইখানে কিন্তু বাংলাদেশ থেকে এখন দুইটা স্লট যাইতেছে ওয়ার্ল্ড সিরিজে। আর দুইটা স্লট কিন্তু বাংলাদেশি টিমদের শুধু শুধু দেওয়া হয় না ভাই, বাংলাদেশের টিম বা বাংলাদেশ থেকে যেই পরিমাণ সাপোর্ট দেওয়া হইতেছে ফ্রি ফায়ারকে, এটার কারণে কিন্তু মূলত দুইটা স্লট দেওয়া। তাহলে বুঝতে পারতেছো গাইস, বাংলাদেশ দিন দিন স্পোর্টসে কোন লেভেলে চলে যাইতেছে। তুমি যদি একটা ভালো প্লেয়ার হয়ে থাকো, তোমার মধ্যে যদি গেম খেলার ভালো স্কিল থেকে থাকে, এটাই কিন্তু তোমার জন্য পারফেক্ট একটা সময়। শুধু শুধু ঘরে বসে মানুষের ভিডিও ইনস্টলিং না করে যদি সঠিক অনুশীলন আর ধৈর্যের মাধ্যমে নিজেকে একটা স্পোর্টস প্লেয়ার তৈরি করতে পারো, তাহলে কিন্তু তোমার ফিউচার নিয়ে আর ভাবতে হবে না। আর এই অনুশীলনের জন্য তোমরা কিন্তু বিভিন্ন ধরনের টুর্নামেন্ট অ্যাপসে খেলে থাকো, যেগুলা কিন্তু ভাই বেশিরভাগই স্ক্যাম করে থাকে। কম বেশি যত টুর্নামেন্ট অ্যাপ আছে শুরুর দিকে কিন্তু সবাই ভাই তোমাদের উইথড্র ডিপোজিট সবগুলোই কিন্তু ঠিকঠাক ভাবে দিবে, বাট যখনই আস্তে আস্তে তাদের অডিয়েন্স বাড়তে থাকবে তখনই কিন্তু স্ক্যামটা শুরু করে দিবে। সেই জন্য এখন কিন্তু টুর্নামেন্ট খেলে বা স্পোর্টস খেলে টাকা ইনকাম করার মতো ভালো কোনো অ্যাপও নাই। তাছাড়াও মানুষ কিন্তু এত পরিমাণ স্ক্যামের শিকার হয়েছে যে অন্যান্য নতুন কোনো অ্যাপে যাইতেও কিন্তু ভাই দশ বার ভাবে। বাট এখনো কিন্তু কয়েকটা অ্যাপ ভালোভাবে সার্ভিস দিচ্ছে, তো তাদের মধ্যে এক্সট্রিম ট্যুর কিন্তু একটা। অন্যান্য বেশিরভাগ অ্যাপের একটাই সমস্যা গাইস, তাদের অ্যাডমিন থাকে একজন, যার কারণে কিন্তু গাইস বেশি মানুষ মেসেজ দিলে তারা কিন্তু গাইস রিপ্লাইও দিতে পারে না। আর এই অ্যাপে কিন্তু গাইস একের অধিক অ্যাডমিন আছে, যার কারণে কিন্তু যদি কোনো টেকনিক্যাল ইস্যু হয়েও থাকে তোমাদের, তোমরা কিন্তু সাথে সাথে হটলাইনে মেসেজ দিলে কিন্তু সাপোর্ট পাওয়া যাবে। খুবই ট্রাস্টেড একটা অ্যাপ, আর অ্যাডমিন কিন্তু গাইস খুবই ভালো। তো চাইলে কিন্তু একবার হলেও তোমরা এখানে ম্যাচ খেলে দেখতে পারো, আশা করি গাইস তোমরা নিরাশ হবে না। তাছাড়া এখানে কিন্তু প্রতিদিন বিশ টাকার বোনাস ম্যাচ দেওয়া হয়, সাথে প্রতি শুক্রবার গিভওয়ে কাস্টম তো আছেই। পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে উইথড্র দেওয়া হয়, আর যতবার ইচ্ছা ভাই দিনে ততবারই তোমরা উইথড্র মারতে পারবা। অ্যাডমিন আছে তিন থেকে চার জন, যারা সব সময় বসে থাকে ভাই তোমাদের মেসেজের অপেক্ষায়, যদি কারো কোনো সমস্যার সমাধান দেওয়ার জন্য। সাথে কিন্তু তাদের টেলিগ্রামে জয়েন হয়ে থাকলে কিন্তু এখানে মাঝে মাঝে বড় বড় টুর্নামেন্টের আয়োজন করা হয়। তো ভাই এত সাপোর্ট কোথায় পাবা বলো? আর আজকের ভিডিওতে কিন্তু তোমাদের জন্য একটা গিফট আছে, তিনজন লাকি সাবস্ক্রাইবার কিন্তু তিনটা উইকলি গিভওয়ে পাবা। আর এটার জন্য অবশ্যই আজকের ভিডিও তোমাদের লাইক করতে হবে, শেয়ার করতে হবে, আর হচ্ছে ভিডিওর কমেন্টে তোমাদের ইউআইডিটা কমেন্ট করে যেতে হবে। আমি র্যান্ডম পিকার থেকে কিন্তু গাইস তোমাদের অবশ্যই কিন্তু গাইস তিনজন সাবস্ক্রাইবার তিনটা উইকলি গিফট দিব। আর যেটা রেজাল্ট কিন্তু কালকের যে ভিডিও বা নেক্সট যে ভিডিওটা দিব, ওই ভিডিওর প্রথমেই কিন্তু আমি দেখাই দিব কারা কারা উইকলিগুলো জিতলো আর কি। তো অবশ্যই কিন্তু তোমরা ভিডিওতে লাইক করতে ভুলবা না, আর অবশ্যই ভিডিওটা শেয়ার করতে ভুলবা না, আর কমেন্টে কিন্তু অবশ্যই তোমাদের ইউআইডিটা কমেন্ট করে দিও। এখন মেন কথায় আসি গাইস, যে কোনো একটা ব্রাউজারে যায় তোমরা extreme tour V D dot live লেখা কিন্তু সার্চ দিলে ভাই তাদের অ্যাপটা কিন্তু চলে আসবে। সোজা সিম্পল কিন্তু অ্যাপ ডাউনলোড করুন, এখানে চাপ দিলে কিন্তু অ্যাপটা ডাউনলোড হয়ে যাবে। দেন অন্য সব অ্যাপের মধ্যে কিন্তু গাইস নাম, নাম্বার, পাসওয়ার্ড, জিমেল এগুলো দিয়ে কিন্তু গাইস অ্যাপটা তোমরা লগ ইন করে নিবা। তো অ্যাপের শুরুতে কিন্তু গাইস একটা নোটিশ বোর্ড আছে, এটা অবশ্যই কিন্তু ভালোভাবে পড়বা, এটা তোমাদের জন্য ইম্পর্টেন্ট একটা নোটিশ।
তাছাড়া এখানে কিন্তু সব ধরনের ম্যাচ আছে, ক্লাস স্কোয়াড ম্যাচ আছে। এখানে কিন্তু গাইস তাদের প্রাইজ মানি তোমরা দেখতে পাচ্ছ, দশ টাকার ম্যাচ, বিশ টাকার ম্যাচ, পঞ্চাশ টাকার ম্যাচ, তোমরা যেই টাইপের ম্যাচ চাও তোমরা খেলতে পারবে এখানে। আর এখানে কিন্তু মনে করো তোমাদের দিন রাত চব্বিশ ঘন্টায় ম্যাচ থাকে। আর পাশাপাশি তোমরা যদি টেলিগ্রামে তাদের পার্সোনালি মেসেজ দিয়ে বলো যে ভাই এই টাইমে ম্যাচ দিয়েন বা এত টাকার ম্যাচ দিয়েন, তারা কিন্তু ওইটাই করবে ভাই। তো বুঝো কতটা সাপোর্ট দিবে তোমাদের। তো অবশ্যই কিন্তু গাইস তোমরা রেজিস্টার করে তাদের অ্যাপে ঘুরে এসো, তাদের অ্যাপে খেলো, আশা করি ভালো মজা পাবা। আর এখানে অ্যাড মানি নিয়ে কোনো ঝামেলা নেই গাইস, এখানে নাম্বার দেওয়া আছে, তাদের নাম্বারে টাকা সেন্ড মানি করবা। আর এখানে কিন্তু গাইস ট্রানজেকশন আইডি দিলে অটো অ্যাড মানি হয়ে যাবে। এই যে দেখো আমরা কিন্তু ট্রানজেকশন দিছি গাইস, আর এক দুই সেকেন্ড একটু মানে লোড নিবে আর কি। তো এক দুইটা রিফ্রেশ মারলে ওই যে দেখো একশো দশ টাকা কিন্তু অ্যাড হয়ে গেছে। মানে খুব ইজি ভাই, কোনো ঝামেলা নাই, সব কিন্তু অটো সিস্টেম। তো চাইলে কিন্তু খেলতে পারো, প্রাইস মানিও ভালো আছে, সব কিছু ভালো। সাথে যদি কখনো কোনো প্রবলেম ফেস করো তাহলে কিন্তু এই যে উপরে ব্যানার দেওয়া আছে, এখানে কিন্তু সাপোর্ট দেওয়া আছে গাইস। তো হোয়াটসঅ্যাপ আর হচ্ছে টেলিগ্রাম দুইটাই দেওয়া আছে, তো যেটা দিচ্ছ ওটাতে মেসেজ দিতে পারো, তো সাথে সাথে কিন্তু সমাধান পাওয়া যাবে। সাথে উইথড্র নিয়েও কোনো ঝামেলা নাই, ওয়ালেট অপশনে যাবা, নিচে যে উইথড্র লেখা এখানে চাপ দিবা, তারপরে কিন্তু গাইস এখানে বিকাশ নগদ যেটাতে তোমরা উইথড্র নিতে চাও, তো এখানে কিন্তু গাইস দুইশো দশ টাকা অ্যাকাউন্টে দেওয়া আছে গাইস। সর্বনিম্ন একশো টাকার নিচে হলে উইথড্র নিতে পারবে না, একশো টাকার উপরে হইতে হবে আর কি। তো এখানে তোমাদের নাম্বার আর হচ্ছে তোমাদের অ্যামাউন্ট দিয়ে দিবে কত টাকা উইথড্র নিবা, দেন চাপ দিবা গাইস। সর্বোচ্চ গাইস তোমাদের পাঁচ থেকে দশ মিনিট লাগবে, দেন তোমাদের অ্যাকাউন্টে দেখবা উইথড্র টাকা চলে গেছে। তো ইজি হয়ে গাইস, কোনো ঝামেলা নাই, কোনো মানে প্রবলেম ফেস করতে হবে না, খুব তাড়াতাড়ি কিন্তু গাইস ফাস্ট সার্ভিস পাবা। সাথে free match, giveaway match, daily match, এই ম্যাচ সেই ম্যাচ গাইস অনেক কিছু আছে ফ্রিতে। তো অবশ্যই কিন্তু গাইস তোমরা এক্সট্রিম ট্যুর বিডিটা সবাই অবশ্যই ডাউনলোড করো, একবারই অন্তত আমার কথা শুনে খেলো। আশা করি গাইস তোমাদের ভালো লাগবে। আর ভালো এখানে কিন্তু ভালো ভালো প্লেয়ারও আসে, তো অবশ্যই কিন্তু ভালো একটা প্র্যাকটিস হয়ে যাবে, ভালো একটা আর্নও করতে পারবা সব কিছুই গাইস। তো চলো গাইস আজকের ভিডিওতে অবশ্যই লাইক করো, শেয়ার করো, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো। তিনজন লাকি উইনার কিন্তু গাইস তোমাদের কমেন্ট বক্সে মানে ইউআইডি দেওয়ার ফলে কিন্তু তিনটা উইকলি গিভওয়ে পাবা। তো এটা কিন্তু আমি নেক্সট ভিডিওতে তোমাদের দেখাই দিব। আর কমেন্ট পিনে কিন্তু ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই সবাই যাও এখনই রেজিস্টার করো। আর উড়াদুরা কিন্তু টাকা ইনকাম করা শুরু করো। পাশাপাশি কিন্তু গাইস এরকম বিশ্বস্ত সাইট আর নেক্সটে পাবা না, ঠিক আছে? তো অবশ্যই কিন্তু এখানে তোমাদের স্কিল বাড়া, তোমরা একটা স্পোর্টস ভালো প্লেয়ারও হইতে পারবা। তো চলো যাও আজকের মতো যাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।